Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আর দেখো, আজকে নতুন একটি দিন এবং নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক আটটা, আর এখন থেকে আমার ভ্লগটা আমি স্টার্ট করছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার বন্ধুরা। তো দেখো, আমি আমার রান্নাঘরের বাসনের ঝুড়িটা একটু গুছিয়ে নিলাম সকাল সকাল। আর তারপরে দেখো, এদিকে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে পটল আলুর তরকারি, আর হচ্ছে গিয়ে বেগুন ভাজা আর কলমি শাক ভাজা। তো দেখো, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালে সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। তো তারপরে দেখো, রান্নাবাড়ি করে আমার গ্যাসটা, গ্যাসের যে চুলায় ছিল এটা বের করে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যা তেল পড়ে। আর তো দেখতে থাকো, আমি তো সেরকম তোমাদের সাথে আমার রান্নাঘরটা শেয়ার করি না, আজকে একটু করলাম। আর দেখো দেওয়ালটা কিভাবে তেল চিটে হয়ে যায়, তো একটু মুছে নিলাম। আর তারপরে দেখো ওইদিকে রান্নাঘর কিন্তু মুছতে মুছতে এদিকে আমি আমার ছেলে আইসক্রিম নিয়ে চলে এসেছে। তো দেখো আইসক্রিম খাচ্ছি আমি আর আমার ছেলে। যা গরম পড়েছে তো কি আর করা যাবে। তারপরে দেখো আবার আইসক্রিম খেয়ে রান্নাঘরে চলে এসেছি, এই যে যেখানে আমি আমার সব সবজি ভাত টাতগুলো রাখি, তো সেখানেই মোছামুছি হয়ে যাচ্ছে একটু। তো দেন দেখো আমি হচ্ছে এখন মুছে নিয়েছি, আর ভালো মতন তরকারিগুলো এখানে একের পর এক ঢেকে রাখছি। নিচে তো কিছু রাখাই যায় না বিড়ালের অত্যাচারে, তো তার জন্য এখানটায় আমার হাজব্যান্ড এটা বানিয়ে দিয়ে গেছে উপরে, এখানে আর বিড়াল কিন্তু উঠতে পারে না। তো সমস্ত জিনিসই কিন্তু আমি এখানেই রেখে দিই, সেফটি থাকে। তো দেখো আমার কিন্তু মোছামুছি কমপ্লিট, আর এবং রেখেও দিয়েছি ভাত তরকারিগুলো। তো তারপরে দেখো আমার শাশুড়ি মা চলে এসছে বিকালবেলায়, যেহেতু তো আমার শাশুড়ি মা বললো একটু চুলটা আমার আঁচড়ে দাও। তো আমি দেখো চুলটা আঁচড়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি মায়ের চুলগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কোমর অবধি বড় বড় আর তেমনই গোছ, জানো তো। আর আমার তো চুলই নেই, সব চুল উঠে গেছে। তো আমার শাশুড়ি মায়ের মনে হয় চার ভাগের এক ভাগও আমার চুল নেই। তো দেখো খুব সুন্দরভাবে আমি একের পর এক পাট পাট করে আমি চুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলে আর হচ্ছে পুষি কিন্তু খেলা করছে। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার শাশুড়ি মায়ের চুলটাও আঁচড়ে নেওয়া হয়ে গেল। তো কমপ্লিট হয়ে গেল আমার শাশুড়ি মায়ের চুল আঁচড়ানো। আমার শাশুড়ি মাসে একবার কি দুবার আমার বাড়িতে আসে। তো আমি ভিডিও করছি, আমার শাশুড়ি হাসছে যে ভিডিও করছে চুলের। তো যাই হোক দেখো, তারপরে সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা বললো একটু চাউমিন বানাও। তো দেখো সব কিছু জোগাড় করে নিয়ে এসে চাউমিন বানাতে পড়ে চাউমিন বানাতে লেগে গেছি। তো সেরকম তো চাউমিন বানানো হয়ই না বাড়িতে, প্রায় অনেক দিন পরেই চাউমিনটা বানাচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু আর তোমাদের সঙ্গে সেরকম কিছুই শেয়ার করব না। তো আমার ব্লগটি কিন্তু এমনিই ছিল। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো রেগুলারই তোমাদের সাথে ব্লগ নেওয়ার চেষ্টা করব। এবং দেখো চাউমিনটা কিন্তু আমি প্রায় রেডি করে নিয়েছি। এবারে আমরা একসাথে মিলে খেয়ে নেব। তো চলো দেখা হবে নেক্সট ডে নেক্সট ভ্লগে। টাটা।